সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন দেখুন এই 7:21 বাজে। আজকে ছেলের স্কেটিং প্র্যাকটিস নেই, আজকে ছেলের স্কেটিংয়ের ক্লাস আছে, ওই জন্য অঙ্কুর রেডি করাচ্ছে। 7:30 থেকে ক্লাস থাকে, এই নিয়ে যাব এখন।
এখন আমি স্কেটিং ক্লাসে যাচ্ছি।
মন্দিরের পাশে উনিশশো এই ওরা এসছে।
ব্যাস এইবারে
আমার জন্য আছে এর মাঝে একটা লিভারই তোমার জন্য দিচ্ছি।
এখানে কি হচ্ছে বসে বসে? কি হচ্ছে?
লিভারি,
লিভার,
লিভারি।
লিভারই কি এটা?
আমি তোমার কাছে একটা জিনিস দিচ্ছি তোমাকে,
লিভার কারি জানি, কিন্তু লিভারই কি সেটা তো জানি না।
মিন তোমাকে কিছু দিচ্ছি। এটা হচ্ছে গার্ডার দিয়ে টাই করে দেবে, গার্ডার দিয়ে টাই করে দেবে। এটার ভেতরে তুমি জানবে না কি আছে।
আচ্ছা, টাই করে দিই। আজকে একটু ট্যাংরা মাছ বানালাম এই পুজোর জন্য না, অনেক দিন 4-5 দিন মাছ খাওয়া হয়নি, এই আজকে তাই মাছ নিয়ে এলাম। আর এখানে একজন বই নিয়ে বসে গেছে, মুখটা দেখেছেন? এই ভিডিও করছে ওই জন্য বলছে আমি পড়ছি তুমি দেখাচ্ছ। আসলে ওই যে ফল কেটে এনেছি, এই স্কুল থাকলে তো মানে স্কুলে পাঠালে তো সেটা যেমনই আবার ঘুরে নিয়ে আসে, ওই জন্য বাড়িতে যেদিন থাকে একটু বসিয়ে চেষ্টা করি যে অন্তত কয়েকটা খাক। আজকে রান্নার মেনু এই যে ডাল আর মাছটা তো দেখেছেন, এখানে তো ওই আমার শসা আর এটা আলু পটল সেদ্ধ। এখন কয়েকদিন না আমরা খুব সেদ্ধ খাবারই খাচ্ছি, ভাজা টাজা খাচ্ছি না। এই দেখুন না, গণেশ পুজোর এই কটা দিন বৃষ্টি হলো না, আজকে বিসর্জন আছে, আজকে এই সন্ধ্যা থেকে বৃষ্টি। আপনারা অন্ধকার হয়ে গেছে তো কতটা বুঝতে পারছেন জানি না, আমি ওই জন্য ফ্ল্যাশটা জ্বালিয়ে রাখছি। দেখেছেন পুরো জল, মানে খুব জোরে যদিও হচ্ছে না কিন্তু মানে হয়ে যাচ্ছে, বেরোনো যাবে না এই রকম আর কি বৃষ্টি হচ্ছে। তো জানি না লাস্ট দিন বিসর্জনে আর গিয়ে দর্শন করতে পারবো কি না, কারণ এই বৃষ্টির মধ্যে বাচ্চাকে নিয়ে আর বেরোবো না। তো দেখা যাক, আরও একটু ওয়েট করি। এখন সবে হচ্ছে যে 6:45 বাজে, তো বিসর্জন হলেও এরকম 7:30 নাগাদ তো মানে হয়। দেখা যাক ততক্ষণে যদি কমে যায় তো ভালোই হয়। আর ছেলে যখন দেখেছি যে বাইরে যেতে পারবে না বৃষ্টির জন্য, ওই জন্য পাজেল নিয়ে বসে গেছে এখানে। এ হয়েছে, বিটা তো হয়ে গেছিলো, বিটা কেন খুলে দিয়েছো?
Because হচ্ছে এটা স্ট্রেটে হবে তো বিটা স্ট্রেটে করে দিবে, বিটা দেখানো হবে।
আচ্ছা ঠিক আছে, করো, হয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
হয়ে যাবে। হ্যাঁ হয়ে যাবে, তুমি ঠিক বলেছো, হয়ে যাবে।
বৃষ্টিটা একটু থেমেছে জানেন তো, যেই থেমেছে সব বন্ধু বান্ধবরা ফোন করেছে যে এখন থেমেছে, একটু বেরিয়ে চলে এসো, একটু শেষবার দর্শন করে নিই, আবার তো সেই পরের বছর। ওই জন্য যেরকম মানে আজকে আর কেউ সাজগোজ করেনি। আমাদের সোসাইটি থেকে বলে দিয়েছিল যে আজকে সব মানে অরেঞ্জ বা গেরুয়া কালারের কিছু পরে আসতে। আর এই বৃষ্টির মধ্যে কে ওই সব সেজে গুজে আসে বলুন তো। তবে আজকে এই যে দেখছি না সব খাবার দিচ্ছে, তো আমরা জানতাম না যে খাবার দেবে, তো গিয়ে ওই জন্য খাবার দিয়েছে বলে খাবার নিয়ে ওপরে এসে গেছি। এটা রেখে আবার নিচে যাব। আবার এই যে নিচে এসে গেছি, চলুন এই বছরের আমাদের গণপতি বাপ্পার দর্শন করে নিই। আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে।
Morya, Morya, Morya. Bye bye.
এই দেখেছেন, মানে সোসাইটির কমিটির মধ্যে যারা আছে ওরাই একমাত্র ওই অরেঞ্জ কালারের ড্রেস পরেছে, আর বাকিরা এত বৃষ্টি হলে আমরাও প্ল্যান করেছিলাম নোটিশটা পাওয়ার পরে যে আমরাও সবাই মিলে অরেঞ্জ কালার বা এরকম যা বলেছে সে গেরুয়া কালারের কিছু পরে বেরোবো, কিন্তু বৃষ্টির জন্য আর সাধারণ আমরা বেরোইনি। কমিটিতে যারা আছে দেখেছেন, এরা সবাই একদম ভক্ত মণ্ডল বলে পুরো মানে ওদের একসাথে সব টি শার্ট নিয়ে এসেছিলো, সেইগুলো সব পরে নিয়েছে। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, আমাদের দেখে মনে হচ্ছে যে আমরাও যদি পরে আসতাম বেশ ভালো লাগতো।
এতক্ষণ যে বক্সে গান বাজছিল তখন সেগুলো শুনে আর ছেলে নাচ করেনি। আমরা পুরোটা রাউন্ড দিয়েছি জানেন, ওগুলোর আর ব্লক করতে পারিনি, যে বৃষ্টি হয়েছিল না, চারিদিকে জল জমে জমে। এখানে একদম মেন গেটের সামনে এসে এই দাঁড়িয়ে ওই সব ব্যান্ড পার্টি বাজছে, আর তখন ছেলে আর চুপ করে দাঁড়াতে পারছে না, ওই নেচে যাচ্ছে। আর সত্যি এই ঢাকের আওয়াজ, এই ব্যান্ড পার্টির মানে এই সাউন্ড শুনলে না চুপ করে দাঁড়িয়ে থাকাটা খুব কষ্টের। তো এই সবাই একদম আনন্দে মেতে উঠেছে, আর অপেক্ষায় আরও একটা বছর। তবে কি আমাদের বাঙালিদের তো মানে এখন অপেক্ষা শুধুমাত্রই মা দুর্গা আসার। তো আমাদের মনে কিন্তু এখন একদম আনন্দ মানে চূড়ান্ত পর্যায়ে রয়েছে যে আর একটা মাস পরে আমাদের মা আমাদের বাড়িতে আসছে। এবারে আমাদের ঠাকুর বেরিয়ে যাচ্ছে, আসছে বছর আবার হবে। তো চলুন সবাই ভালো থাকবেন, ঠাকুরের আশীর্বাদে সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।